দর্শক, আপনাদের যেটি দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে সিলেটের আরও একটি পর্যটন স্পট, যেটি জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। এটি হচ্ছে জৈন্তাপুরের রাংপানি, আগে যেটি শ্রীপুর নামে পরিচিত ছিল এবং বাংলাদেশের বেশ কিছু সিনেমার দৃশ্য এখানে শুটিং করা হয়েছিল। এবং আপনারা যেটি জানেন যে গত কয়েকদিন ধরে সাদা পাথরের লুটপাটের যে হরিলুট ছিল সেটির প্রতিবেদন প্রকাশের পরে প্রশাসন তোড়জোড় শুরু করে এবং সেখানের পাথর লুটটি বন্ধ হয়। লুটকৃত পাথর উদ্ধারে অভিযানও চলছে এবং এখন পর্যন্ত বেশ কিছু পাথর সেখান থেকে উদ্ধার হয়েছে। তবে তারই মধ্যে নীরবে নিভৃতে এই এলাকা থেকে পাথরটি পাথর লুটপাট হচ্ছে এবং বিশাল একটি অংশ থেকে পাথর লুটপাট হচ্ছে। যদিও প্রশাসন এইখানে নীরব, যেহেতু এইদিকে মানুষের আনাগোনা কম, সেই হিসেবে এখানে দিনে দুপুরে হর হামেশাই এখান থেকে পাথর লুট হচ্ছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এখান থেকে মূলত বিশাল সাইজের পাথরগুলো নৌকায় বহন করে নেওয়া সম্ভব নয়। তারা এখানেই হাতুড়ি বা বিভিন্ন মেশিন দিয়ে এখানেই তারা পাথরগুলো ভেঙে এখান থেকে পরিবহন করে। আমরা এখানে সকালবেলায় এসেছি এবং একটু আগে যেটি দেখলাম যে বেশ কিছু দূরে একটি এই ছোট নৌকা দিয়ে দুইজন বিজিবির সদস্য টহল দিচ্ছেন, তবে এদিকে কেউ আসছেন না। আমরা সর্বশেষ যেটি জৈন্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, আমাদের ফোন রিসিভ করেছেন অ্যাসিলেন্ট যিনি, তিনি ফারজানা আক্তার লাবণী। তিনি যেটি বলেছেন যে আমরা সব দিকেই অভিযান পরিচালনা করছি, একদিকে গেলে আরেকদিকে লুটপাট হচ্ছে, তবে এই দিকেরও ব্যবস্থা নেওয়া হবে। যদি আপনারা একটু দেখেন যে এই একটি এলাকা নীরবে শেষ হয়ে যাচ্ছে। বিশাল বিশাল অঙ্কের পাথর ছিল এখানে, বিশাল বড় বড় পাথর ছিল যেগুলো ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে, লুটপাট হয়েছে। পাশেই একটি বড় পাহাড় ছিল, পাহাড়টি এই মুহূর্তে বিরান ভূমিতে পরিবর্তিত হয়েছে এবং এখান থেকে পাথরগুলো তুলে তারা এখানেই ভাঙার কাজটি শেষ করে তারপরে এখান থেকে নিয়ে যাচ্ছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।